আমাদের আপনাদের সকলের প্রিয় মুফাসসির আন্তর্জাতিক মুফাসসির কোরআন হযরত মাওলানা তিলা الحسن সাইদি رحمه الله শহীদ আল্লাহ তাআলা তাকেও কবুল করুন। আমি প্রায় প্রতিদিন ঢাকার বাইরে থেকে উনি আসলে এমন দিন হতো না যে দৈনিক সংগ্রাম পত্রিকা নিয়ে উনি আমির জামাত এবং মুজাহিদ ভাই দুজনেই টাইম নিতে সকালে নাস্তা আপনাদের সাথে করতে চাই। প্রায় সপ্তাহে অন্তত যদি ঢাকায় থাকতেন আমি খুব মিস কম হতে দেখতাম যে সংগ্রাম নিয়ে উনি তাদের সাথে বসতেন। আমির জামাত সেক্রেটারি জনের সাথে বসতেন আমাদের মুফাসসির কোরআন হযরত সাইদি رحمه الله এবং ধরে ধরে লাইন উনি পড়তেন।

দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে থেকে আজকের ভিডিওটি দেখছেন খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও ইসলামী আন্দোলনকে কেন্দ্র করে ইসলামের এই যাত্রাকে কেন্দ্র করে কোরআন এবং সোনা প্রতিষ্ঠাকে কেন্দ্র করে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করবো আজকের ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি দেখে আপনারা মন্তব্য করবেন ইসলামী আন্দোলনের কাজ আপনার আমার দায়িত্বটা সরাসরি আমরা ভিডিওতে চলে যাচ্ছি আমাদের আপনাদের সকলের প্রিয় মুফাসির আন্তর্জাতিক মুফাসির কোরআন হজরত মালানা দিল হাসান সাইদি রহমাহুল্লাহ শহীদ আল্লাহ তালা তাকেও কবুল করুন আমি প্রায় প্রতিদিন ঢাকার বাইরে থেকে উনি আসলে এমন দিন হতো না যে দৈনিক সংগ্রাম পত্রিকা নিয়ে উনি আমিরা জামাত এবং মুজাহিদ ভাই দুজনকেই টাইম নিতেন সকালে নাস্তা আপনাদের সাথে করতে চাই প্রায় সপ্তাহে অন্তত যদি ঢাকায় থাকতেন আমি খুব মিস কম হতে দেখতাম যে সংগ্রাম নিয়ে উনি তাদের সাথে বসতেন আমিরাজামাত্রাজের সাথে বসতেন আমাদের মোফাসিরে কোরআন হজরত সঈদুর রহমা এবং ধরে ধরে লাইন উনি পড়তেন জিজ্ঞেস করতেন যে এই পর্যন্ত আমার ব্যাপারে আপনাদের পরামর্শ কি এটুকু ঠিক আছে কিনা তো আমি জামাত কিছু বলতেন বা মুজাহিদ কিছু বলতেন উনি নোট আমি এটা এই বলেছি যে আমাদের হয়তো এই জায়গাটা শূন্যতা তৈরি হয়েছে কিন্তু আল্লাহ সুবাহ তালা কোনো না কোনোভাবে তো এই জায়গাটা আবার পূরণ করারও তার কোনো পরিকল্পনা নিশ্চয়ই আছে আমি মনে করি আমাদের শূন্যতা যেটুকু তৈরি হয়েছে আন্তরিকতা দরদের জায়গাটা যেন আমাদের শূন্যতা তৈরি না হয় উনি যে বিনয়টা উপস্থাপন করেছে এটা আমি নিজের দেখার সুযোগ পেয়েছি বলে বলছি আমারও তখন আমি খুব বিস্মিত হতাম যে উনি বক্তৃতা করেন নিজামী ভাই এখানে ভুল ধরিয়ে দিবেন ওনাকে সংশোধন করতে হবে ওনার সংশোধন তাকে চেয়ে নিতে হবে একদম বৈঠকীয়ভাবে বসে সেখান থেকে এটা আদায় করে নিতে হবে এটা খুব জরুরিয়া মনে আমার কাছে মনে হতো কিন্তু উনি এটা খুব সিরিয়াসলি নিতেন এবং নোট করে নিতেন আপনাদের মনে আছে যে সিলেটে উনি একটা বক্তব্য দিয়েছিলেন সিলেটবাসী লন্ডনে যারা থাকতেন এটা নিয়ে তো তৎকালীন সময় দেশে বিদেশে এই সাহরিয়াল কবির সহ সিলেটের যারা ওই যে সিলেটের জাফর ইকবাল জাফর ইকবালটা মেনলি এটাকে ইন্ধন দিয়েছিল এটা অনেক বড় একটা ঘটনা তৈরি হয়েছে তো আল্লাহ সাইদির রায় উনি ওই একটা ঘটনাকে সবসময় নেতৃবৃন্দকে বলতেন যে আমার অনেক কথা বলার মধ্যে ছোট্ট একটা দুইটা কথা ইসলাম ইসলামী আন্দোলন দেশকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিতে পারে সেই জায়গায় আমি আপনাদের সহযোগিতাও চাই এবং বিশেষভাবে আপনাদের কাছে আমি ধোয়াও চাই আমি এটা এর জন্য বলেছি যে নসিহা এইটুকু না নসিহা হচ্ছে এইটুকু শুধু আপনাদেরকে স্মরণ করানো যে সংগঠনের দায়িত্বের জায়গায় যারা থাকেন তাদের অনেকগুলো বিষয় তাদের সামনে থাকার কারণে কিছু বিষয় হয়তো আপনাকে তারা সহযোগিতা করার মতো জায়গায় হয়তো আল্লাহ তালা তাদেরকে রেখেছেন এই যেন আমরা যারা আছি আমাদের প্রত্যেকের মধ্যে লালন করতে পারি আল্লাহ করাইদুর রাহুল্লার কথা বারবার বলছি কেন স্বাভাবিক বলারিত কথাই স্টেজে উনি প্রধান অতিথির বক্তব্য রেখেছেন বা রাখবেন উনি আমরা হয়তো আমি তখন ছাত্র শিবিরে বিশেষ অতিথি বা আমরা কোনো আলোচক হিসেবে আছি আমরা কথা কি বলেছি এটা তো আপনারা বুঝবেন না এটা তো বলার কিছু নাই কি

আমি ছাত্র শিবিরকে এখন মাঝে মধ্যে বলি তোমরা যা যে আমসলামী পেয়েছাত্রিবীর পেয়েছে অনেক কিছু তোমরা পাবনি আমি জানি না যে আল্লাহ তালা এই পাওনাগুলো তোমাদেরকে কি দিয়ে পূরণ করে দেবে আলহামদুলিল্লাহ আপনাদের মধ্যে এটা এখনো চালু আছে অনেকে ফোন করেন আমাদেরকে উৎসাহিত করেন অনুপ্রাণিত করেন আমাদেরকে হিম্মত দেন আপনারা সাহস যোগান এটা আরো অনেক বড় করে আপনাদের যত করতে পারবেন তত বেশি বারাক আল্লাহ তারা দান করতে পারে তৃতীয় কথা হচ্ছে সম্মানিত আলামিক রামগঞ্জ বোখারি শরীফের হাদিস যেখানে রসুলি করিম সাল্লি আসাল্লাম ইবনে মাসুদ রাতাল্লাহাল্লাম যখন আবদার করেছিলেন্লাহ সাল্লিয়াম আপনি আমাদেরকে যতটুকু নসিহাত করেন আরো যদি বেশি নসিহাত করেন তাহলে আমরা আরো কি হতে পারি উপকৃত হতে পারি যে কথাটার শেষ কথা ছিল যে আমি তোমাদেরকে কথাটা বলতে পারি এটা করা যায় কিন্তু আমার পক্ষে বলা যত সহজ তোমাদের পক্ষে এটা পালন করাটা মানতে পারাটা আমল করতে পারাটা বাস্তবায়ন করাটা তত সহজ নাও হতে পারে এই জন্য আমরা যারা কথা বলি আমাদেরকে যারা তাদেরকে আল্লাহ তালা এই নিয়ামতে সমৃদ্ধ করেছেন আমি আমাকে সহ আপনাদেরকে নিয়ে এটা অনুরোধ করতে চাই যাদের উদ্দেশ্যে আমরা কথা বলি প্রফেসর আহমেদ সাহেব উনি আমাদের সবসময় প্রোগ্রামগুলোতে বলতেন যে তোমরা যারা আলোচক বা আমরা যারা কথা বলার আল্লাহ তালা আমাদেরকে ছোটখাটো যোগ্যতা দিয়েছেন আঙ্গুলটা সামনে রাখা তো দুনিয়াবি ট্র্যাডিশন অন্তরের দিক থেকে আঙ্গুরটা যেন প্রথম কোথায় থাকে নিজের দিকে থাকে কেন থাকবে তখন তিনি এই হাদিস প্রসিদ্ধ হাদিস আপনাদের তো আপনারা তো মুখস্থ হাদিস আমি শুধু আবার বলছি শুধু আমরা পরস্পর পরস্পরকে স্মরণ করার জন্য যে হাদিসটি আপনাদের তিরমিজি শরীফের দুই নম্বর হাদিস যেটি সম্পর্কে বলা হয়ে থাকে যে মান তলাবাল এল মিলিও মারিয়া বিহিস সুফাহা আমাদের কোনো জ্ঞানে আমাদের কোনো বক্তব্য কোনো এল যেন নির্বোধের সাথে তর্ক বিতর্ক করার জন্য তা প্রকাশিত না হয় সেটা যেন আমাদের মানুষের কাছে প্রকাশিত না হয় লিও মারিয়া বিহিস সুফাহা আমাদের এল বিতরণটা যেন কোনো অর্থেই নির্বোধের সাথে তর্ক বিতর্ক করার জন্য না হয় আমাদের ইলমটা যেন কোনো অবস্থায় হাউ লিউ বাহিয়া বিহিল উলামা আমার এই জ্ঞানটা যেন কোনো অবস্থাতেই বাহাদুরি প্রকাশ করা জ্ঞানের ক্ষেত্রে আমি একমাত্র ব্যক্তিত্ব এই চিন্তার জগৎ যাদের মধ্যে যার মধ্যে আল্লাহ তালা মাফ করুন আমাদের এই জায়গাটা যখন তৈরি হবে সর্বশেষ যেটা বলার জন্য এই প্রসঙ্গটা তুলেছি হাদিসটা যে কারণে আমাদের জন্য এখন বেশি খেয়াল রাখতে হবে সেটা বলা হচ্ছে আউ লিউ শ্রীফা উজু হান্নাস ইলাইয়া ফাহুয়া ফিন্নার যখন আমার বক্তৃতা আমি খুব দুর্ভাগ্যের সাথে বলি অনেকেই অনেকে বলছে এই কারণে যে আমার কাছে যদি পাঠান তো সেটা তো অনেক হয় না নিজের ভিডিওর বক্তব্য তিনি আমাকে শুনতে পাঠাচ্ছেন হতে পারে নির্দেশনা দিয়েছেন যে পক্ষে নিজের বক্তব্য করুন একান্ত জরুরি হলে তো দিবেন বা দিয়ে আমাদেরকে বলছেন আপনারা দিয়ে কিন্তু খেয়াল রাখবেন যে ওটা দেওয়ার মধ্যে যেন আমার মধ্যে কোনো নফসানিয়াত শয়তান কোন বসবাস দেওয়ার সুযোগ গ্রহণ করতে না পারা সেক্ষেত্রে যদি শফিকুল ইসলাম তার বক্তব্য এখানে দশজনকে বিতরণ করে

উনি আমাদের ছাত্রদের আমাদের যখন সদস্য সম্মেলন হচ্ছিল তখন সদস্য সম্মেলনে পাঁচটি পয়েন্ট আমাদেরকে উনি ভাইদেরকে হাত জাগিয়ে এরকম মুখস্থ করার জন্য বলেছিলেন যে ছাত্র শিবিরের এলেমের জগতে হক হচ্ছে পাঁচটি এই পাঁচটি হক যেন তোমার সামনে রাখো নাম্বার ওয়ান যে এল প্রথম স্তরটা অতিক্রম করবে না সেটা দ্বিতীয় স্তরে যাবে না প্রথম এলএমটাকে এলেমের প্রথম হক হচ্ছে আল ইমানিয়া বিশ্বাস দৃঢ়তার জায়গাটা যেন তোমার মধ্যে নিজেকে আগে মজবুত করে দাঁড় করায় দ্বিতীয় হচ্ছে এই ইমানটা এমন পর্যায়ে নিয়ে যাবে স্তরটা হচ্ছে তারপর যে ইমান তোমাকে তাহারাতে সাব্যস্ত করবে না সেটা তৃতীয় স্তরে পৌঁছবে না তৃতীয় স্তরটা কি তোমার মধ্যে সহ্য ক্ষমতা এখন এটা পৃথিবী থেকে উঠে যাচ্ছে প্রায় এখন পৃথিবীর স্লোগান হচ্ছে টলারেন্স বেস্ট সহ্য ক্ষমতা যারা আছে পৃথিবীতে সে জয়ী হবে আপনার মাওলানা তারেক জামিল হাফেজ ওনার একটা ভিডিও পৃথিবীতে সবচেয়ে বেশি ভিউ হয়েছে সেই কথাটা কি একটা কথা উনি চারবার বলেছেন সহ্য করো সহ্য করো সহ্য করো সহ্য করো তুমি বিজয় হবে এটার নামই ইসলামে বলেছে যেটা আমরা মাঝে মধ্যে বলি আমি অনেকের সাথে এখানে অনেকের বলা যাবে না সাথে কথা বলছি মাসুদ ভাই এত ইউটিউবে আলোচনা হচ্ছে আমাদের নিয়ে বললাম যে আমি তো ধৈর্যের কোনো সীমা সংজ্ঞা তাপসি কোথাও এখনো পাইনি যেটা পেয়েছি সেটা হলো খবর যেখানে শেষ সেখান থেকে সামাহাতের

এহবার খানি আপনারা সবাই বুঝবেন মানে ওটার উপরে কি থাকা দৃঢ় থাকা মানে এখান থেকে যেন আপনাকে কোনো কিছু বিচলিত দুটো বিচলিত হওয়ার দুটো দাব একটা হলো প্রকাশ করে ফেলতে পারছি খুব মানে আমি মনে করতে পারলাম যে একটা মানে বক্তৃতা দিয়ে ফেলতে পারছি এটার ব্যাপারে আলহামদুলিল্লাহ এখন মনটা একটু কি হয়েছে হলো একটা ব্যাপার আর একটা হলো ধৈর্য ধরতে পারে নাই এখন যখন যেখানে যারা পাচ্ছে এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ওয়াইন শাইয়ুম কোন ঘিরে তখন যেন তোমার মধ্যে শয়তান তোমাকে অস্থিরতা না দিতে পারে অস্থিরতা আসে ইবলিস ইব্বিশ স্থিরতা আসে আসে আজিম থেকে আপনি এখন কোন পক্ষে যাবেন ইবলিসের পক্ষে আস্থা ফিরব আমরা তো কোন পক্ষের দিকে থাকতে চাই শেষ হচ্ছে এক পাকের পরে বলা হলো আদালত যেন তোমার বক্তিতা আর কাজের মধ্যে বেঞ্চাফি না হয় নিজের প্রতি জুলুম করো না আদালত এবার ইনসাফ করো নিজের প্রতি এলম যেন তোমাকে তোমার প্রতি বেঞ্চাফি হতে তোমাকে বাধ্য না করে সেই পয়েন্টটা তো সব আপনারা সব সময় বলেন আমরাও বলি বলা তাকু রুমায়লা আমাদের সেই পেশানিটা যেন আমাদের মধ্যে জাগ্রত থাকে আমার মধ্যে যেন জাগ্রত থাকে আল্লাহ তালা সেই জায়গায় আমাদেরকে মজবুতভাবে এই প্রিয় কাফেলাকে সামনে রেখে আল্লাহ দিনের এই উম্মাকে একত্রিত করার যে ঐক্যমতির ভিত্তিতে আল্লাহর জমিনে দিন বিজয়ের একটা প্রচেষ্টা এই জায়গায় আমাদেরকে ভূমিকা পালন করার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম আসসালামাইকুম